আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আরনি জামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ। উনজুর হালানা, উনজুর হালানা, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, ইসমা কালানা ইয়া হাবিবাল্লাহ। তুমি যে গরিবদের হও মদদগার ইয়া রাসূলুল্লাহ, তুমি যে গরিবদের হও মদদগার ইয়া রাসূলুল্লাহ। রব্বুল আলামিন মেহেরবান খুদা, মায়ার নজরে তুমি তাকিয়ে দেখো, দয়ার নজরে তুমি তাকিয়ে দেখো। রাত্র গভীরে, রাত্র গভীরে কনকন কুয়াশা ও শীতের ভিতরে তোমার মায়ার বান্দা বান্দিরা আরামের ঘুম খারাম করে, আরামের বিছানা ত্যাগ করে মৌমাছির মতন বসে বসে কোরআন হাদিসের কথা শুনল, দুরূদ মিলাদ ইসমে নাফি আসবাদ ইসমে জাতের জিকির করল, আগামী বছর এই মাহফিলের তাবারকের জন্য দান করলো। তিন কিসিমের মানুষ তোমার রহমতি, বরকতি, কুদরতি দোয়ারে দরবারে ফরিয়াদের কতগুলি হাত নিয়ে হাজির হয়ে গেছে। একদল হাত বানাইছি মা আছে বাবা নাই, আরেক দল হাত বানাইছি বাবা আছে গো মা নাই, আরেক দল হাত বানাইছি আমার মতো কপাল পোড়া মাও নাই গো আব্বাও নাই। এই পৃথিবীতে যার মা নাই, এই পৃথিবীতে যার আব্বা নাই, তার মতো এতিম অসহায় এই সংসারে আর কেহ নাই। আল্লাহ কেউ কান্দে মা হারাইয়া, কেউ কান্দে বাবা হারাইয়া, কেউ কান্দে রোগে, কেউ কান্দে সুখে, কেউ কান্দে অভাবগ্রস্ত ঋণগ্রস্ত হইয়া। আল্লাহ আল্লাহ কেউ কান্দে মুর্শিদের প্রেমগ্রন্থরে নিয়ে, কেউ কান্দে সন্তান বিধির বিরাজ্য ফলাইয়া। সকালবেলা ঘুম থেকে জাগিয়া কোন ভিক্ষুক কোন বান্দার দুয়ারে হাজির হয়, বান্দা বোঝে ভিক্ষুক কেন এসেছে, কি চাই, আমরা তোমার দরবারে কেন হাত বাড়াইছি, তোমার তো জানার বাকি নাই। প্রত্যেকটা হাত তুমি কবুল আর মঞ্জুর করো। আজকে জানা যুক্তি দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া এই জান্নাতের বাগান সাজিয়েছেন, তাদের পক্ষ থেকে মাহফিলখানা তুমি কবুল করো। হাদিয়াটুকু ব্যথার ব্যতি দুকুলের সাথে জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে কবুল করো। নবীজির জিয়ারত, মুহাব্বত, মারিফত আমাদের সকলকে আল্লাহ তুমি নসিব করো। নবীজির আহল আওলাদগণ, বিবিগণ, সমস্ত সাহাবীগণ, সমস্ত ইমামগণের বাকে তুমি কবুল করো। শহীদে কারবালা, শহীদ উহুদ, শহীদে বদর, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা তুমি কবুল করো। সাইয়েদনা পিতা আদম সফিউল্লাহ হইতে আজ পর্যন্ত যত নবী রাসূল আবদাল গাউস কুতুব মুরাতান শস্য পরিমাণ ইমান নিয়ে যায় যেখানে শুয়ে আছে প্রত্যেকের বাগে আল্লাহ তুমি কবুল করো। আমাদের যার যার মহান মুর্শিদের বাগে তুমি কবুল করো, ওনাদের নেক নাগা নেক নজর তুমি নসিব করো। আল্লাহ আমাদের বংশের মানুষ আব্বা আম্মা, দাদা দাদি, নানি, মাতৃবংশে পিতৃবংশে বীরস্থান, শ্বশুর শাশুড়ি, আপনজন, আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের পক্ষে মাপসাই জীবনের গুনাহ মাফ করে কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতি বিছানা, জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও। আমার সম্মুখে যে মাজার শরীফ রয়েছে, আয় আল্লাহ ওনার রূহ পাকে তুমি কবুল করো, ওনার নেক নেগা নেক নজর আমাদেরকে নসিব করো। আল্লাহ জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, জানি না আজকের মাহফিলের মোনাজাত কার যার জীবনের শেষ মোনাজাত। আল্লাহ যে ছেলেমেয়েরা বিদেশ বিরাজ্যে পড়ে আছে প্রত্যেকটা সন্তানের জানমালের হেফাজত করো, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করো, দুশ্মনের হাত থেকে আল্লাহ তুমি রক্ষা করো, জালেমদের হাত থেকে, মুনাফিকের হাত থেকে আল্লাহ তুমি রক্ষা করো। এই মাহফিলখানা তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো, কায়েম আর দায়েম রাখার তৌফিক দান করো। এই এলাকার যত কবরস্থান প্রত্যেকটা কবরবাসীকে তুমি মাফ করে দাও। রাব্বুল আলামিন আগামী বছর মাহফিলে যারা মান্নত করেছে, দান করেছে, তাদের মান্নতগুলি তুমি কবুল করো, যথাসময়ে দেওয়ার তৌফিক দিও গো আল্লাহ। আজকে মাহফিলের পরে তাবারকের ব্যবস্থা করা হয়েছে, এই তাবারকের মধ্যে তোমার বরকত দান করো, রহমত দান করো। যারা খাবে তাদেরকে মুক্তি নসিব করে দিও, শান্তি নসিব করে দিও। আল্লাহ মরে যাই দুঃখ নাই, মরণ তো অবশ্যই আছে। অ্যাক্সিডেন্টে আমাদের মরণ দিও না, হার্ট স্ট্রোক করে আমাদের মরণ দিও না, বিদ্যুৎ সরে আমাদের মরণ দিও না, বেঈমান কাফের মুনাফিকের হাতে আমরা রেমাইরো না, বেঈমান কাফের মুনাফিকের হাতে আমাদেরকে বেইজ্জতি করিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের মাহফিল প্রত্যেকটা বান্দা বান্দি তোমার রহমতে হাতে সোপর্দ করলাম। আমার যত মুরিদান রুহানি সন্তান দেশে বিদেশে বাংলা ভারতে আজকে যারা বায়াত হয়েছে তাদেরকে তোমার রহমতে হাতে আমানত রাখলাম। আল্লাহ সকলের জিম্বা জামিনদার হয়ে যাও, সকলের জিম্বা জামিনদার হয়ে যাও। রাব্বুল আলামিন মরহুম কুদ্দুস মিয়া প্রধান দোয়ার জন্য আর্জি রেখেছে, ওনার মনের নেক বাসনা পূরণ করো, যত সমস্যা আল্লাহ তুমি সমাধান করে দিও, অসুস্থতার সুস্থতা ফিরিয়ে দিও, হায়াতের মধ্যে বরকত দিও। আল্লাহ পর্দার অন্তরালে মা বোনদেরকে লইয়া হাত বাড়াইছি, একটা বান্দা একটা বান্দিরে আজকের মাহফিল থেকে খালি হাতে ফিরিয়ে দিও না। একটা বান্দা একটা বান্দিরে আজকের মাহফিল থেকে খালি হাতে ফিরিয়ে দিও না। আমাদেরকে ইমান ইসলামিক কোরআন জিন্দেগি নসিব করো, আমাদেরকে ওই পথে চলার তৌফিক দাও যেই পথে চললে তুমি খুশি, তোমার বন্ধু খুশি। আমাদেরকে ওই পথে চালাও যেই পথে চললে তুমি নারাজ, তোমার বন্ধু নারাজ। আল্লাহ ওই পথ থেকে আমাদেরকে বাঁচাও যেই পথে গেলে তোমার বন্ধু নারাজ, তুমি নারাজ। ওই পথে চালাও যেই পথে তুমি রাজি, তোমার বন্ধু রাজি। রব্বুল আলামিন অভাবীদের অভাব দূর করে দাও, ঋণদার ঋণ থেকে মুক্ত করে দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও, ইমান ইসলামী কোরআন জিন্দেগি নসিব করে দাও। বেঁচে থাকবো যতদিন দাঁড়াতে, বাঁচিয়ে রেখো ইমান আমলের সাথে। যেদিন সুন্দর পৃথিবীর অন্ধকার কবরে যাব, যার যার মুর্শিদকে সামনে রাখিয়া, নবীজিকে দুই নয়ন দেখাইয়া, মধুমাখা কালমা দিয়ে জবানে পড়াইয়া, কালমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।